বিরাটের অহংকারকে তছনছ করে দিল কলকাতা। হ্যাঁ দর্শক, শেষ বলে জয় পেল কলকাতা। প্রশ্ন উঠতেই পারে, 5 দিনের ব্যবধানে টানা দুবার 200-র বেশি রান তোলা হারের উপক্রম তৈরি হয়েছিল। ম্যাচ প্রায় কেড়েই নিয়েছিল will Jacks এবং রজত পাতিদার। রাসেল নিজের প্রথম ওভারেই দুজনকে ফিরিয়ে দিলেন। শেষ দিকে এসে ipl-এর অন্যতম সেরা ফিনিশার দীনেশ কার্তিককেও ফেরালেন। তবু শেষ ওভারে কোহলিদের জেতানোর দায়িত্ব নিয়েই নিয়েছিলেন মিচেল স্টার্ক। তবে এক রানে টান টান ম্যাচ জিতে শেষ হাসি হাসল কলকাতায়। টসে হেরে ঘরের মাঠে আগে ব্যাট করতে নেমেছিল কলকাতা। সুনীল নারায়ণের অফ ফর্মে থাকা সত্ত্বেও প্রথমে ফিল সল্ট এবং পরে শ্রেয়স আয়ারের অর্ধশত রানের সৌজন্যে আগে ব্যাট করে 222 রান করে কলকাতা। জবাবে Virat Kohli এবং ফ্যাফ ডুপ্লেসি ব্যর্থ হলেও জ্যাক্স এবং পাতিদার বেঙ্গালুরুকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। রাসেল তাদের ফেরানোর পর শেষ ওভারে স্টার্ককে 3টি ছয় মারেন কর্ণ শর্মা। তিনি আউট হওয়ার পর শেষ বলে 2 রান দরকার ছিল। দ্বিতীয় রান নিতে গিয়ে আউট হন লকি ফার্গুসন। এখন প্রশ্ন উঠতেই পারে, kkr মিচেল স্টার্ককে কতদিন বয়ে বেড়াবে এই 25 কোটির বোলারকে? ম্যাচ প্রায় হারিয়ে দিয়েছিল মিচেল স্টার্ক।